আসলে ভাই সকাল সকাল একদম পুরো মেজাজটাই খারাপ হয়ে গেল, কারণ আমি কতখানি রাস্তা চালায় আসছি পিটিআই মোড় থেকে চোরাকল বাজার পর্যন্ত। তো অনেক কথাও বলছি, বক বক করছি, আমি ভাবতাছি মনে হয় সবই রেকর্ড হইতাছে, কিন্তু আসলে কিছুই রেকর্ড হয় নাই, এই জন্য মেজাজটা খারাপ। দূরু এত সুন্দর মানে কিছু কিছু জিনিস মিস করে ফেলাইছি। তো যাক ব্যাপার না ভাই, কারণ ফোন দিয়ে ভিডিও করলে একটা ঝামেলা, কোন সময় চাপ লাইগা ভিডিও কাইটা যায় এটা মানে বোঝাও যায় না। তো এখন আবার নতুন করে মানে চেক করে দেখলাম আর কি যে ভিডিও হইতাছে না, তারপর আবার নতুন করে আবার দেন শুরু করলাম। আর খুলনা শহরে ইদানিংয়ের যে রাস্তাঘাট, এ দিয়ে ভাই সাইকেল চালানো তো দূরের কথা, হ্যাঁ হাঁটাও ঠিক মতন যাইতেছে না। আর যদি বৃষ্টি যদি হয় মাশাল্লাহ, মানে ওইদিকে নিজেরও বারোটা বাজে, সাথে সাইকেলেরও। নিজের মানে বারোটা বাজে বলতে কি ভাই, যে পরিমাণ কাদা, সাইকেল জোরে চালাইলে কাদা সিটে। আর হচ্ছে দুই নম্বর হচ্ছে রাস্তার যা কন্ডিশন, রাস্তায় প্রচুর পরিমাণ কাদা, সাইকেল ধোয়া লাগে। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, রাস্তা কোথায় গর্ত কোথায় কি, মানে এগুলা বোঝাই যায় না। রাস্তাঘাটে দেখতেই পাইতেছো ভাই, সব জায়গায় প্রত্যেকটা রাস্তা খোঁচা ভাই, এর ভিতরকে সাইকেল চালানো যায়। আসি মেলা প্যারায় রাস্তাগুলো ঠিকও করে না। আর আমি হয়তো এই রাস্তায় অনেক দিন পরে আসলাম, ভাবলাম মনে রাস্তা ঠিক করছে, তো এখনও করে নাই। তো আবার ছয় মাস এই রাস্তার ভিতরে আবার ঢুকবো না ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। তো সবাইকে বিশ্ব সাইকেল দিবসের শুভেচ্ছা, কারণ তিনটা যান, তিনটা কি মে জুন না, হ্যাঁ তিনে জুন হচ্ছে তোমার বিশ্ব সাইকেল দিবস। তো সাইকেল চালাই, পরিবেশ বাঁচাই, তো এইটা হচ্ছিল আমাদের স্লোগান। তো অবশ্যই ভাই সাইকেলিং করার মতন সুবিধা তুমি কোনো জায়গায় পাবে না, বিশেষ করে শহরের ভিতর যারা মানে তোমার সাইকেল আছে মানে তুমি সব জায়গায় টাইম মেনটেন করে যাইতে পারবা, নিজের স্বাধীন মতন যাইতে পারবে এবং টাইম টু টাইম তুমি যাইতে পারবা। সাইকেলের বিকল্প আমি দেখি না খুলনায়। তুমি যে লোকাল যে গাড়িগুলো মানে মানে অটো বা এইসব, এটা তুমি গেলে কখনো টাইম টাইমলিভাবে যাইতে পারবে না, অনেক সময় লেট হয়ে যাবে। অথবা তুমি যদি সাইকেল যদি মানে সাইকেল মোটর সাইকেল অথবা তুমি মোটর সাইকেলে গেলে যাওয়া যায়, তবে তুমি যদি রিক্সায় যাও, রিক্সা তুমি পাবা, তারপরে যাবে একটা ঝামেলার ব্যাপার। তো তার তার ভিতরে আমরা সাইকেলের যারা, আমরা হচ্ছিল কিং, শহরের ভিতর সাইকেল চালাই, ঘুরে ফিরে এদিক ওদিক যাই, অনেক ভাড়াও বাঁচে, এবং খুলনা শহরটাও ঘোরা মানে ঘুরে দেখা হয়। তবে খুলনা শহর মানে খুলনাটা একটা শহর, তবে ঢাকার মতন ভাই অতটা যানজট, অতটা আর কি গ্যাদারিং এই খুলনাতে নাই, ঠিক আছে। তবে ঢাকার মতোই শহর। আর ভাই আমি মনে করি যে রাস্তা দিয়ে আমি যে সাইকেল চালাইতেছি, ঢাকায় এই সব রাস্তায় শুধু সাইকেল না, এই রাস্তায় সাইকেলের মতোই যেমন দুই একটা ওই যে রিক্সা অথবা অটো দেখতে পাবা, ঠিক ওই মানে ওই রকম মানে এই এই রাস্তায় ভাবে অটো আর রিক্সা চলে, ঢাকায় ঠিক এইটুকু এইটুকু রাস্তায় ভাই প্রাইভেট কার চলে। হ্যাঁ, মানে ওইদিকে মানুষ ফাঁকা ফাঁকা পাইলেই ঢোকায় দেয়। তো যাক ব্যাপার না, আমি ডান দিকে ঢুকে যাব। আমি তালতলা হাসপাতালের এই এইখানে আসলাম, টুটপাড়া তালতলা হাসপাতাল বলে। তো এই হাসপাতালে অনেক এক সময় আসতাম, ডাক্তার দেখাইতাম, কিন্তু এখন আর দেখানো হয় না, কারণ এইখানে এত পরিমাণ তোমার ওষুধ কোম্পানির প্রতিনিধি বা এরা আসে, মানে রুগীর থেকে এরা অনেক বেশি। একটা রুগী যদি ভাই ডাক্তারের কাছ থেকে বের হয়, তার যে পরিমাণ প্রেসক্রিপশনের ছবি তোলে, মনে হয় না জানি কত বড় ফেমাস হয়ে গেছি। তো যাক, সমস্যা নাই, এখন দেশটা এর ভিতরে কোনো নিয়ম শৃঙ্খলা নাই দেশটার ভিতরে, তো এই জন্য আর কি মূলত এখানে আসা হয় না। তবে এইখানে আমি অনেক যখন ছোট ছিলাম এখানে আসতাম, ডাক্তার দেখাইতাম, ভালো উপকার হইতো তখন ভাই। এই যে মানে ঔষধ কোম্পানির যে প্রতিনিধি লোকজন এরা ছিল না। তো যাক, রাস্তাটা ভাই বৃষ্টির পরে কিছুটা পরিষ্কার, মানে রাস্তাঘাট পরিষ্কার হয়ে গেছে। ওই যে আকাশেও কিছু মেঘ মেঘ দেখা যাইতেছে। তো বের হইলাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না ভাই। তোমরা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখো তাহলে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু অবশ্যই তোমরা আমার ভিডিওগুলি দেখতে পারবে না, আর খুলনা শহরটা কেমন কি এটাও তোমরা জানতে পারবে না। তো ঠিক আছে ভাই ব্রাদার, আমি আর বেশি কথা বলবো না, সামনে যাই ভিডিওটা শেষ করে দিব। কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করতে পারো। আর কেমন ভিডিও চাও অথবা ভিডিওটা তোমার কাছে ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাইতে পারো। কমেন্ট না করলে ভাই আমি তোমাদের মতামত না জানলে কেমনে কি ভিডিও করব, মানে দিব, এই আর কি বিষয়। তো যাক, ব্যাপার না। তো আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে সামনে কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।